শ্রী গুরু জয়। আজ গুরুদেবের একটি অপূর্ব লীলা কাহিনী আমি আপনাদের শোনাব। একটি দুরন্ত গতিতে আসা ট্যাক্সির সঙ্গে দুটি বাচ্চার অ্যাক্সিডেন্ট ঘটে এবং তার ফলে তাদের কোনো কিছুই হয় না, মানে তাদের একটা আঁচড় পর্যন্ত লাগে না। সকলের কাছে একটি অনুরোধ, এই শর্ট ভিডিওর মধ্যে আপনারা পুরো কাহিনী দেখতে পাবেন না, এর জন্য আপনাদেরকে কষ্ট করে ইউটিউব চ্যানেলে যেতে হবে। Amrita Katha - O - Kahini বলে একটি ইউটিউব চ্যানেল করা হয়েছে। তো এই ঘটনাটি 1376 সালের মাঘ মাসের কাহিনী। তো গার্ডেন রিচের একজন দাদা, তার নাম শঙ্কর ঘোষ, পরবর্তীতে তিনি হালি শহরে চলে গেছিলেন, তো সেখানেই ছিলেন, তার পরবর্তীতে তিনি মারা যান। তো তিনি ছিলেন পেশায় একজন ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার। তো একদিন তিনি এই পার্ক স্ট্রিট থেকে রাসেল স্ট্রিট হয়ে এলআইসি বিল্ডিংয়ে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় দেখলেন রাস্তার সাইডে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে এবং তিনি বেশ সজোরেই যাচ্ছিলেন। তো হঠাৎ করে দেখলেন ওই গাড়িগুলোর মধ্যে থেকে দুটি বাচ্চা রাস্তা পার হতে গিয়ে তার ওই গাড়ির সঙ্গে ধাক্কা লাগে এবং ওই দাদার সঙ্গে সঙ্গে সজোরে ব্রেক কষেন, কিন্তু করলে কি হবে, ধাক্কা তো লেগেই যায় এবং প্রচণ্ড আওয়াজও হয়। এবং এই অ্যাক্সিডেন্টের কথা ভেবে সঙ্গে সঙ্গেই দাদা অজ্ঞান হয়ে যায়। এবং সেই সময় ট্যাক্সির মধ্যে একজন দক্ষিণ ভারতীয় প্যাসেঞ্জার ছিলেন, তো তিনি ওই দাদাকে আবার ডেকে তুললেন। তখন ওই দাদা দেখছেন যে বেশ কয়েকজন এসে ওই বলছে যে কি করে সম্ভব, এ তো অসম্ভব, এভাবে এটা তো সম্ভব হয় না। আবার পেছন দিকে তাকিয়ে দেখছেন অনেকগুলো লোক যেখানে ওই বাচ্চা দুটোর মা বাবাকে খুব বকাবকি করছে। তো তখন এই ট্যাক্সির ভেতরের যে লোক, ভদ্রলোক, তিনি এই দাদাকে বলছেন যে ওই যেহেতু শঙ্কর ঘোষ, তো ঘোষদা বলেই বলছেন, যে বলছে ঘোষবাবু আমাকে এই জাদু শেখাতে হবে, কারণ এই বাঙালিরাই প্রচুর জাদু জানে এবং তার ফলে এই ধরনের ঘটনা থেকে তারা বেঁচে যায়। কারণ এই ধরনের একটা ঘটনা ঘটলো, এত জোরে এসে বাচ্চা দুটোকে ট্যাক্সিটা আঘাত করলো, তাতে তাদের না কোনো মাথা ফাটলো, না শরীরের কোনো ক্ষতি হলো, একটা আঁচড় পর্যন্ত লাগলো না। অ্যাক্সিডেন্টটা যখন হলো, যখন তুমি সজোরে ব্রেক করলে, তখন কিন্তু তুমি ঠাকুর ঠাকুর করে চেঁচিয়ে উঠেছ, এই ঠাকুরকে, ঠাকুর নামের মধ্যে কি জাদু আছে, এই জাদু আমাকে শেখাতে হবে, কারণ আমি বিপদে পড়লে এই ঠাকুরের নাম নেব, এই ঠাকুর ঠাকুর করে চিৎকার করব। তো তখন ওই শঙ্করদা বুঝতে পারলেন যে এই জাদু কার, কার কৃপাতে এত বড় দুর্ঘটনা থেকে ওই বাচ্চাগুলো বেঁচে গেল এবং তাদের শরীর অক্ষত রইল। তাহলে বুঝতেই পাচ্ছেন, শুধুমাত্র গুরু নাম নেওয়াতে এত বড় অ্যাক্সিডেন্টের ঘটনা থেকে বেঁচে যায় এবং বাচ্চাগুলোরও কিছু হয় না। তাহলে আমরা যে গুরু দীক্ষা নিয়েছি, যে মন্ত্র নিয়েছি এবং গুরুদেবের আদেশ, উপদেশ, নির্দেশ যদি সঠিকভাবে প্রতিপালন করে চলি, তাহলে আমাদের জীবনে কোনো রকম বিপদ আসবে না, আর আসলেও সে বিপদ আমাদেরকে কিছু করতে পারবে না। তাই আমাদের প্রত্যেককে নিষ্ঠার সহিত গুরুদেবের মন্ত্র এবং তার আদেশ নির্দেশ প্রতিপালন করতে হবে এবং গুরুদেবের ওপর সম্পূর্ণ নির্ভর করতে হবে। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। কারণ বহু গুরু ভাই বোন আছে, দাদা দিদি ভক্তরা আছে যারা গুরুদেব সম্পর্কে অনেক কিছু জানতে পারেন না, পত্রিকা পান না বা পড়তে পারেন না, গুরুদেব সম্পর্কে বইপত্র পড়ার সুযোগ পান না, তারা যেন গুরুদেব সম্পর্কে জানতে পারেন সেই কারণেই এই ভিডিওগুলো তৈরি করা। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী শ্রী গুরু মহারাজের জয়, শ্রী গুরু সংঘের জয়।